Hello student, Darshan Shiksha Academy Baruipur YouTube channel তরুণের প্রকল্প 2024 বা ট্যাবের টাকা সংক্রান্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিও হতে চলেছে। তোমরা প্রত্যেক ছাত্রছাত্রী প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এরকম নতুন নতুন আপডেট প্রতিটা মুহূর্তে পেয়ে যাবে। অনেক ছাত্রছাত্রী আছে যারা আমাকে কমেন্টস করছে, যেমন ভোকেশনাল কোর্স বা মাদ্রাসা বোর্ডের অনেক ছাত্রছাত্রী বা স্কুল বোর্ডের অনেক ছাত্রছাত্রী SMS করছে বা কমেন্টস করছে যে আমাদের টাকা এখনো আমরা পাইনি বা আমাদের টাকা আমাদের অ্যাকাউন্টে আসেনি। এই নিয়ে তোমাদের আজকের বিস্তারিত এই বিষয়, তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। একটি বিষয় হলো যে সরকার স্কুল দপ্তর থেকে সমস্ত ছাত্রছাত্রীর টাকা ট্রান্সফারের ব্যবস্থা করেছে এবং প্রত্যেকের কিন্তু টাকা আসছে। এবার 16 লাখ প্লাস স্টুডেন্ট প্রত্যেকের কিন্তু একই সময়ে একই দিনে টাকা কিন্তু ট্রান্সফার করা সম্ভব নয়। প্রত্যেক দিন কিন্তু প্রত্যেক স্টুডেন্টের কিন্তু টাকা আসছে, ধাপে ধাপে কিন্তু অনেকে কিন্তু টাকা পেয়ে যাচ্ছে। অনেকে যারা আমাকে কমেন্টস করেছিলে প্রথম দিনে যেদিন টাকা দেয়া হয়েছিল সেদিনে কমেন্টস করেছিলে যে স্যার আমার টাকা এখনো আসেনি, পরের দিনে আবার কমেন্টস করছো যে না আমার টাকা এসে গিয়েছে। এইভাবে ধাপে ধাপে প্রত্যেক ছাত্রছাত্রী তোমরা ট্যাবের টাকা 10,000 টাকা পেয়ে যাবে। অপেক্ষা করো, তোমরা তোমাদের প্রত্যেকের কিন্তু টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা দেওয়া হবে। এবারে হয়তো বিশেষ কিছু প্রসেস বা বিশেষ কিছু টেকনিক্যালের জন্য প্রসেসের জন্য বা টেকনিক্যাল সিস্টেমের জন্য অনেকের হয়তো টাকা আসতে লেট হচ্ছে। আমার কাছে যতটুকু তথ্য যে প্রত্যেকটি ছাত্রছাত্রী টাকা পেয়ে যাবে। তোমরা আরো এক সপ্তাহ বা দু সপ্তাহ অপেক্ষা করো, প্রত্যেকের কিন্তু স্টেপ বাই স্টেপ টাকা পৌঁছে যাবে। কিন্তু এমন কিছু স্টুডেন্ট থাকবে যাদের টাকা পেতে কিন্তু অসুবিধা হবে। সেই স্টুডেন্টগুলো কারা? যাদের অ্যাকাউন্ট সমস্যা আছে বা ব্যাংকের প্রবলেম আছে। হয়তো সে ভাবছে যে আমার ব্যাংকের অ্যাকাউন্ট চালু আছে, হয়তো গিয়ে দেখা যাচ্ছে যে ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে গিয়েছে। এরকম যদি কোনো ছাত্রছাত্রী থেকে থাকো বা আমার এই ভিডিওটি যদি দেখে থাকো, তাহলে অবশ্যই করে যাদের এখনো টাকা আসেনি তোমরা প্রত্যেকে ব্যাংকে গিয়ে একবার চেক করে নেবে যে ব্যাংকের বইটি বা পাসবইটি তোমাদের চালু আছে কিনা। যদি চালু থেকে থাকে তাহলে কিন্তু তোমরা প্রত্যেকে কিন্তু টাকা পাবে। কিছুদিন সময় লাগবে, বন্ধ হয়ে যায় বা যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু তোমাদের ফার্দার ওই ট্যাবের টাকা পেতে কিন্তু খুব খুব সমস্যা হবে।
আর যাদের অ্যাকাউন্ট এখনো পর্যন্ত সমস্যা যদি থেকে থাকে তাহলে তোমরা প্রত্যেকে গিয়ে ব্যাংকের অ্যাকাউন্টটি ঠিকঠাক করে নাও, বা তোমাদের আগে ঠিকঠাক করে নেওয়াটা উচিত ছিল, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিয়েছি। আর প্রত্যেকের টাকা আসবে, অপেক্ষা করো। প্রত্যেকদিন কিছু না কিছু স্টুডেন্টের কিন্তু SMS বা টাকা আসছে, বা এরকম অনেক আছে যাদের SMS আসছে না, হয়তো মোবাইলের নম্বরে কোনো সমস্যা থাকতে পারে যার জন্য SMS আসছে না। তোমরা প্রত্যেকে ব্যাংকে গিয়ে একবার পাসবই নিয়ে চেক করবে যে টাকা ঢুকেছে কিনা বা এসেছে কিনা। এইরকম অনেক স্টুডেন্ট আছে যাদের SMS আসেনি, কিন্তু ব্যাংকের পাসবই চেক করার পরে দেখতে পাচ্ছে যে টাকা এসে গিয়েছে। এই জন্য তোমাদের প্রত্যেককে বলবো যে একবার পাসবই তোমরা চেক করবে। আর যাদের বেশি দিন হয়ে যাবে টাকা আসবে না, তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা প্রত্যেকে স্কুলে গিয়ে যোগাযোগ করবে বা স্কুলের শিক্ষকদের সঙ্গে যোগাযোগ করবে যে আমার টাকা এখনো আসেনি। যদি তোমার কোনো সমস্যা থাকে সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। আর যদি ব্যাংকের কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু বারবার আমি বলছি টাকা আসতে বা পেতে কিন্তু খুব সমস্যা হবে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। যে সমস্ত ছাত্রছাত্রী তোমাদের প্রশ্ন ছিল যে আমরা ট্যাবে টাকা পাইনি কেন বা আসেনি কেন, সেই সমস্ত বিষয়ের উত্তর আমি দিয়ে দিলাম। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করবে। আর কোনো কিছু জানার থাকলে তাহলে অবশ্যই তোমরা কমেন্টস করবে।